উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের সমস্যা এগারো সমাধান করব। এই সমস্যা এগারো আমরা দুটো পর্বে ভাগ করে সলভ করব। এটি হচ্ছে প্রথম পর্ব। আচ্ছা, চলো দেখা যাক সমস্যাটি কি। আচ্ছা, সমস্যাটা হচ্ছে যে কোনো সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ থ্রি সেন্টিমিটার হলে ওই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত। অর্থাৎ আমাকে একটা ত্রিভুজ দিয়ে দিয়েছে, যে ত্রিভুজটি একটি সমবাহু ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজটির তিনটি বাহু সমান। সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, আমার এই বাহুগুলোর দৈর্ঘ্য বের করতে হবে। চলো তাহলে ত্রিভুজটা অঙ্কন করা যাক। তাহলে আমি প্রথমে আমার সমবাহু ত্রিভুজ এবিসি অঙ্কন করব। এই একটি বাহু মোটামুটি সমান করে আরেকটি বাহু, এই যে আরেকটি বাহু, এটি হচ্ছে আমার সমবাহু ত্রিভুজ এ বি সি। এখন যেহেতু সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, আমাকে পরিবৃত্তটা অঙ্কন করতে হবে। তাহলে পরিবৃত্ত অঙ্কন করার জন্য আমরা জানি যে পরিবৃত্ত হচ্ছে বাহুত্রয়ের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটি হচ্ছে পরিবৃত্তের কেন্দ্র। সেই পরিবৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বাহুর উপর সংযোগ সরলরেখাই হবে পরিবৃত্তের একটি ব্যাসার্ধ, যেটা দেওয়া আছে থ্রি সেন্টিমিটার। তাহলে এখন আমি বাহুটা দিয়ে তোমার পরিবৃত্ত সম্পন্ন করি। আচ্ছা, এটি হচ্ছে এই লাল পরিবৃত্তটা হচ্ছে আমার ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত। আচ্ছা, যার ব্যাসার্ধ হচ্ছে তোমার থ্রি সেন্টিমিটার, অর্থাৎ এতটুকু থ্রি, আবার আমি যদি এটা যোগ করি এটাও থ্রি সেন্টিমিটার, আবার এটা যদি এটা যোগ করি এটাও থ্রি সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমাকে এই পরিবৃত্তের কেন্দ্রর একটি নাম দিই ও বিন্দু। এখন আমাকে দেয়া আছে এটা থ্রি সেন্টিমিটার, আমাকে এই যে এবি এবি অথবা বিসি অথবা সি এ বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। আমার কোন বাহুর দৈর্ঘ্য দেয়া আছে? আমার দেয়া আছে O A equals to O B equals to O C equals to three centimetre, এটা দেয়া আছে। আচ্ছা, আমাকে এটা দেয়া আছে, এই তিনটা বা যে কোনো একটার দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এটা বের করার আগে আমরা এই পর্বে প্রমাণ করব যে প্রকৃতপক্ষে সমবাহু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তোমার সেই ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র এবং পরিবৃত্তের কেন্দ্র পরিবৃত্তের কেন্দ্র এবং ভর কেন্দ্র এটি মূলত একই বিন্দু, এটি আমরা প্রমাণ করব। আচ্ছা, চলো এবার তাহলে এটা প্রমাণ করি। আচ্ছা, ভর কেন্দ্র মানে হচ্ছে ত্রিভুজের যে কোনো শীর্ষ থেকে বিপরীত বাহু সংযোগ সরলরেখা মধ্যমা এই মধ্যমাত্রয় যে বিন্দুতে ত্রিভুজের ছেদ করে সেটাকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। আচ্ছা, তাহলে আমরা যদি কোনো রকমে প্রমাণ করতে পারি যে আমি যদি এই তোমার এ থেকে বিসি এর মধ্যবিন্দু ধরো ডি, এর উপর তোমার হচ্ছে মধ্যমা অঙ্কন করতে পারি, সেই মধ্যমা যদি ও বিন্দু দিয়ে যায় এবং ভরকেন্দ্র, তাহলে এই ও বিন্দুটাই আমার ভরকেন্দ্র হবে প্রমাণ করতে পারবো। তাহলে চলো প্রমাণ করি। আমরা প্রথমে মনে করি যে এডি, এ থেকে একটা লম্ব এডি, এডি লম্ব বিসি অঙ্কন করি। তাহলে এডি লম্ব বিসি অঙ্কন করার সাথে সাথে কি হলো, দেখো দুটি ত্রিভুজ তৈরি হলো। একটি হলো ত্রিভুজ এ বি ডি, এই যে লম্বের এক পাশে, এই পাশে ত্রিভুজটা ত্রিভুজ এ বি ডি, এবং আরেকটি ত্রিভুজ যে গঠন হলো লম্বের অন্য পাশে ত্রিভুজ এ সি ডি। আচ্ছা, তাহলে এই দুটি ত্রিভুজ কি, এই দুটি ত্রিভুজের মধ্যে দেখো তো এ বি আর এসি পরস্পর সমান। কেন? তারা হচ্ছে যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে বাহুগুলোর দৈর্ঘ্য সমান। আবার দেখো তো আমি কি বলতে পারি না এখানে যে এডি ইকুয়ালস টু এডি মানে এডি হচ্ছে তোমার সাধারণ বাহু। আচ্ছা, এডি সাধারণ বাহু। আবার দেখো তো এইটা কি একটি তোমার হচ্ছে সমকোণ। তাহলে আবার দেখো কোণ A D B equals to কোণ এ ডি সি বা তারা সমকোণ। তাহলে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং অন্য বাহু সমান, তাহলে আমি কি বলতে পারি না ত্রিভুজদ্বয় হচ্ছে তোমার সদৃশ ত্রিভুজ। আচ্ছা, সদৃশ ত্রিভুজ বা তোমার সর্বসম ত্রিভুজ। তাহলে এটা যদি বলতে পারি তাহলে কি আমি বলতে পারি না বিডি আর সিডি পরস্পর সমান? তাহলে দেখো বিডি আর সিডি সমান হলো মানে কি তোমার এডি হচ্ছে তোমার মধ্যমা এবং এই এডি মধ্যমা তোমার ও বিন্দুগামী। তাহলে আমি সহজেই এই সিদ্ধান্তে আসতে পারি যে তোমার এই পরিবৃত্তের কেন্দ্র ও এবং এই ত্রিভুজের ভর কেন্দ্র মূলত একই বিন্দু। এটা আমার ছিল এই পর্বের প্রমাণের বিষয়। আমরা পরবর্তী পর্বে এই কনসেপ্টটি মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিবৃত্তের কেন্দ্র এবং ভর কেন্দ্র যে একই বিন্দু, এটির সাহায্যেই এই এই সমবাহু ত্রিভুজের যার পরিবৃত্তের ব্যাসার্ধ তিন সেন্টিমিটার তার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব।